হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে একটি কথা মনে রাখতে হবে, ইংরেজিতে একটি কথা আছে, Vigilance is the eternal price of democracy. অর্থাৎ যদি গণতন্ত্রকে বজায় রাখতে হবে, যদি গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে হয়, যদি গণতন্ত্রকে স্থিতিশীল রাখতে হয়, যদি গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে মানুষকে চিরদিন জাগ্রত থাকতে হবে। কাজেই সেই কথা মনে রেখে পলাশবাসীকে স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা একটি মুহূর্তের জন্যে কোন অন্যায়কে, কোন দুঃশাসনকে, কোন দুরাচারকে বাংলাদেশের মাটিতে স্থান দেবেন না। মনে রাখতে হবে, এই যুদ্ধ প্রতিটি মুহূর্ত করে যাবে। দুরাচার সরকারের চরিত্র আপনারা দেখেছেন, বিগত এক মাসে বারবার তারা বিভিন্ন অছিলায় ছাত্র জনতার বিপ্লবকে বিঘ্নিত করতে চেয়েছে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হয়েছে যে পাঁচই অগস্টের পরে যতবার এই স্বৈরাচার সরকার তারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, পাঁচই অগস্টের পরে তারা বারবার পরাজিত হয়েছে। এবং সে কথা মনে রেখে আপনারা আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় না। পাঁচ তারিখে বাংলাদেশের ছাত্র জনতা যে বিজয় অর্জন করেছে, সেটা আমাদের মানুষের গণতন্ত্রের সংগ্রামের মাত্র প্রথম ধাপ। তা এখন সামনে রয়েছে দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আমাদের এদেশের প্রয়োজনীয় জরুরি সংস্কারগুলো করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এবং তৃতীয় ধাপ হচ্ছে যে সেখানে সেই নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্বমূলক সরকারকে বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত করতে হবে। যতক্ষণ না এই তিনটি ধাপ সম্পন্ন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার এই আন্দোলনকে সফল বলে আমরা মনে করতে পারব না।
কাজে যে কথাটি আজকে আমি বলে আপনাদের কাছ থেকে এই মুহূর্তে আমি সামনের দিকে এগিয়ে যাব, সেটা হচ্ছে এই যে আপনারা মনে রাখবেন, আমাদের এই আন্দোলনকে থামিয়ে রাখলে চলবে না। আমরা সামনের দিকে এগিয়ে যাব, প্রথম ধাপ থেকে দ্বিতীয় ধাপে যাব, দ্বিতীয় ধাপ থেকে তৃতীয় ধাপে যাব, এবং যতক্ষণ না এদেশের মানুষের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হয়, এবং সেই উদ্দেশ্যে বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী মানুষ কাজ করে যাবে, এই বিশ্বাস আমার আছে। আপনাদের সামনে আরেকটি কথা, আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। অন্যায়কারীকে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানের হাতে তুলে দিয়ে আইন আইনের পথে চলবে, আমরা গণতন্ত্রের পথে চলব। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা নিয়ম নীতিতে বিশ্বাস করি, আমরা আইনের শাসনে বিশ্বাস করি, আমরা সততার রাজনীতিতে বিশ্বাস করি, আমরা জনগণের উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করি। যে উন্নয়ন দুর্নীতির জন্ম দিয়েছে সেই উন্নয়ন বিএনপি করে না। কাজে বুঝতে হবে, আমি আজকে আমাদের পলাশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল।